Welcome to make n tech বন্ধুরা। আজ তোমাদের থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজ তোমাদের একটা নতুন একটা ই সাইকেল কিট আবারও UNBOXING করতে চলেছি। এই দেখো, এটা আমার নাম সুব্রত। দেখো আমার নামে এসছে। তো চলো তোমাদের একদম UNBOXING থেকে টেস্টিং অবধি তোমাদের দেখাচ্ছি। তো শুরু করে ফেলি UNBOXING. অলরেডি আমি শুরু করে ফেলেছি। এই কিটটার মধ্যে কি কি আছে তোমাদের এক এক করে আমরা আনবক্স করে দেখাই। এই কিটটার সাথে এসছে একটা 350 ওয়াট 36 ভোল্টের একটা hub motor. এই হাব মোটরটা বিশেষত্ব এই হলো যে আমরা এই হাব মোটরটাকে, এই হাব মোটরটার যে স্পোক হোলস রয়েছে, এই স্পোক হোলসগুলো হচ্ছে 40 নাম্বার অফ 40, 36 নয়, 40 number of hole as per customer requirement. Customer normal সাইকেলে লাগাবে, তার জন্যে। নর্মাল সাইকেল বলতে আমরা নর্মাল দেশি সাইকেল যেগুলোকে বলি, বড় 22 ইঞ্চি 24 ইঞ্চি যে সমস্ত দেশি সাইকেলগুলো রয়েছে সেই সাইকেলে লাগানোর জন্যে কাস্টমার স্পেশালি অর্ডার করেছে। তো ভাইয়া, আমার থেকে এই অর্ডারটা এসছে। এর সাথে কিটের সাথে সাথে কি কি এসছে দেখিয়ে দিই। এই কিটের সাথে এসছে হচ্ছে, এটাকে সাইড করে দিই। এই কিটের সাথে এসছে হচ্ছে সবার প্রথমে হচ্ছে একটা 350 ওয়াট 36 volt motor. তারপরে হচ্ছে controller, একটা 36 ভোল্ট 15 অ্যাম্পিয়ারের একটা controller. এর সাথে হচ্ছে এইটা একটা ওয়্যারিং কিট লাইট আর হর্নের জন্যে। এর সাথে হচ্ছে মোটর ওয়্যারিং কিট, মোটরের এই কানেক্টারে লেগে যাবে, এই যে 5 পিন কানেক্টার, এই 8 পিন কানেক্টার। তারপরে হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট সেন্সার, তারপরে হচ্ছে থ্রোটেল, তারপরে হচ্ছে headlight horn, inbuilt horn হেডলাইটের সাথে, both electronic brake lever, 12 magnet paddle assist disc. তো এইগুলো আমাদের কিটের সাথে ছিল। এর সাথে ব্যাটারিটাও এসছে, ব্যাটারিটা ও সাথে চার্জার আছে, চার্জারটা দেখিয়ে নিই। এটা হচ্ছে একটা 36 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের একটা চার্জার, 36 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের একটা চার্জার আছে with cooling fan, normal DC জ্যাকের সাথে। এবার হচ্ছে ব্যাটারিটা UNBOXING করে নিই। ব্যাটারিটাও দেখতে পাচ্ছ, খুব রিলায়েবল জায়গা থেকে আমরা ব্যাটারি করি, ব্যাটারি বানাই। সরি, একটু ধাক্কা লেগে নড়ে গেল। তো এই হচ্ছে আমাদের ব্যাটারি প্যাক। ব্যাটারি প্যাকটা একটু লম্বাতে করা হয়েছে, ব্যাটারি প্যাকটা একটু লম্বাতে করা, মানে লম্বাতে করা হয়েছে। তার কারণ হচ্ছে এটা যেহেতু দেশি সাইকেলে লাগবে, দেশি সাইকেলে লাগবে যেহেতু, সেহেতু কি বলে সামনের যে ইয়ে রড রয়েছে ফ্রেমের, সেই রডে এটা মাউন্ট হবে। এবং এটা লম্বাতে এই কারণে করা হয়েছে, ইজি চলে আসবে এবং জায়গাটা কম লাগবে, মানে এই চওড়া জায়গাটা কম লাগবে। যদি এটা চওড়া করে ব্যাটারি প্যাকটা বানানো হতো তাহলে জায়গাটা বেশি লাগতো, প্যাডেল করতে অসুবিধে হতো, তার জন্যে এটা লম্বায় করা হয়েছে। এবং এর সাথে এদিকে হচ্ছে আউটপুটের জন্যে XT60 connector দিয়ে, এবং এখানে চার্জিংয়ের জন্য এখানে একটা ডিসি জ্যাক দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা আমরা ইউজ করব না। এটা ব্যাটারি প্যাকটাকে কভার করে দেন সাইকেলে মাউন্ট হবে। ব্যাটারি প্যাকটা ওয়াটারপ্রুফ কভারিং হবে। আর এই কিটটার সাথে আরও একটা জিনিস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে স্পেশালি এই কিটটার সাথে একটা কন্ট্রোলার বক্সও দেওয়া হয়েছে। তো এবার আমরা টেস্ট করে দেখব, চলো দেখি টেস্ট করে সমস্ত জিনিসগুলো ঠিকঠাক আছে কি না। ধন্যবাদ। তো বন্ধুরা, একটু তাড়াতাড়ি কানেকশানগুলো বুঝে নিই। কানেকশানগুলো এমন কিছু সবই প্লাগ অ্যান্ড প্লে। এই যে পাতলা ব্লু, হোয়াইট অ্যান্ড রেড একটার মধ্যে থেকেই প্যারালালি বেরিয়েছে দুটো। এইটা হচ্ছে, এই কানেকশান দুটো হচ্ছে ইলেকট্রনিক ব্রেক লিভারে যাবে। এই কানেকশান দুটো ইলেকট্রনিক ব্রেক লিভারে যাবে। হলো এইখানে একটাই কমলা আর ব্ল্যাকে একটা কানেকশান এসছে, এবং এখানে দুটো কানেক্টারে জাম্পিং করে দুটো কানেক্টার এসছে। এই দুটো কানেক্টারের একটা হচ্ছে সুইচে যাবে, সুইচ কনসোলে, এই হর্ন আর লাইটের সুইচের জন্যে, আর আরেকটা চলে যাবে ডাইরেক্ট লাইট হর্নে, হেডলাইট হর্নে চলে যাবে ডাইরেক্ট এখান থেকে। হয়ে গেল। এইটা হচ্ছে, এটা একটা সিক্স ওয়্যার একটা কানেক্টার, এটা চলে যাবে থ্রোটেলে, এটা চলে যাবে থ্রোটেলে, এটা থ্রোটেলে চলে যাবে। আর হচ্ছে এইটা হচ্ছে হল সেন্সারের তার, এখানে 5টা তারের হল সেন্সার আছে। এই হল সেন্সারের তারে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে একটা এক্সট্রা হোয়াইট ওয়্যার রয়েছে, এটাকে ছেড়ে দিতে হবে আমাদের মোটর সাইড থেকে। এটাকে বাদ দিয়ে হল সেন্সারে কানেক্ট করতে হবে। কালার ওয়াইজ কানেক্ট করলেই হবে। এটা হচ্ছে মোটরের main supply wire, 3 phase, blue, green, yellow. আর হচ্ছে এইটা হচ্ছে একটা 3 ওয়্যার একটা কানেকশান আছে, এটা হচ্ছে যাবে প্যাডেল অ্যাসিস্ট সেন্সারে, Connection complete. আর হচ্ছে এখান থেকে হচ্ছে এই যে black and thick red, এই কানেকশানটা ডাইরেক্ট চলে যাবে এখান থেকে। এই যে XT60 connector দিয়ে করা হয়ে গেছে, XT60 connector দিয়ে লাগানো হয়ে গেছে, এটা ব্যাটারিতে কানেকশান চলে গেল। তো কানেকশান কমপ্লিট, দেখে নিই এটা কানেকশান কমপ্লিট। এবার হচ্ছে থ্রোটেলে চাবি সুইচ উইথ চাবি সুইচ রয়েছে। থ্রোটেল এইটা চাবি সুইচ অন করলেই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ব্যাটারি ভোল্টেজ শো করছে 39 ভোল্ট। এবং এটা যখনই আমি অন করব, এটা যখনই থ্রোটেল দেব, থ্রোটেল দেওয়ার সাথে সাথে এই যে থ্রোটেল দিচ্ছি, থ্রোটেল দেওয়ার সাথে সাথে মোটর ঘুরছে, আর সাথে সাথে ওই ভোল্টেজটা সরে গিয়ে ওই জায়গাতে কিন্তু স্পিড দেখাচ্ছে, কিলোমিটার পার আওয়ার স্পিড দেখাচ্ছে। তো কিলোমিটার পার আওয়ার স্পিডে এখানে আমি ম্যাক্সিমাম একদম দিলাম 38 অবধি স্পিড যাচ্ছে। তো আবার যখন আমি এটা থ্রোটেল বন্ধ করে দেবো তখন এটা আবার গিয়ে ব্যাটারি ভোল্টেজ শো করছে। তো এই যে হচ্ছে লাইট, লাইটে খুব ভালো ইয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ, ফোকাস রয়েছে লাইট। এটা হর্ন, হর্নেরও খুব সাউন্ড ভালো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই ভিডিও, এই কিটটার ফুল ভিডিও মানে অ্যাসেম্বল ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো, এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।